হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানেন না বিকাশ থেকে কিভাবে গ্যাস বিল পরিশোধ করতে হয়। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে বিকাশ থেকে গ্যাস বিল পরিশোধ করবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো গ্যাস বিল পরিশোধের জন্য আপনাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। তো বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা পে বিল নামে একটি অপশন দেখতে পারবেন, তো ওখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা গ্যাস নামের একটি অপশন দেখতে পারবেন। তো আপনারা ওই গ্যাস যে অপশনটি রয়েছে ওই অপশনে আপনারা ক্লিক করবেন। তো গ্যাস অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো গ্যাসের নাম চলে আসবে। তো আপনি যেই গ্যাসটি ব্যবহার করেন সেই গ্যাসের উপর ক্লিক করবেন। তো আপনি ওই গ্যাসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আপনারা দেখতে পারবেন যে বিল অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার দুইটি অপশন রয়েছে। তো প্রথমে আপনারা বিল অ্যাকাউন্ট নাম্বার যে অপশনটি রয়েছে ওখানে বিলের অ্যাকাউন্ট একটি নাম্বার রয়েছে, ওই নাম্বারটি আপনারা এখানে তুলবেন। তারপর নিচে দেখতে পারবেন মোবাইল নাম্বারের একটি অপশন রয়েছে, তো আপনারা এখানে মোবাইল নাম্বারটি তুলবেন। তো মোবাইল নাম্বারটি তোলার পর নিচে দেখতে পারবেন এগিয়ে যান যে অপশনটি রয়েছে সেই এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। তো এগিয়ে যান অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনার বিল কত টাকা হয়েছে সেটি আপনি এখানে দেখতে পারবেন। তো আমাদের বিল দুই হাজার একশো আশি টাকা হয়েছে এবং এই বিল পরিশোধ করার জন্য আপনার অ্যাকাউন্টে দুই হাজার একশো আশি টাকা থাকতে হবে, না হলে আপনি বিল পরিশোধ করতে পারবেন না। তো এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো পরের ধাপে যেতে ট্যাপ করুন একটি অপশন নিচে দেখতে পারবো। তো ওই অপশনে আমরা আবার ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের বিকাশ অ্যাকাউন্টের যে পিন নাম্বারটি রয়েছে সেই পিন নাম্বারটি সঠিকভাবে এখানে তুলতে হবে। তো তোলার পর যে পরবর্তী একটি অপশন রয়েছে ওই অপশনে ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। তো এখানে বলা হয়েছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। তো পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন যে অপশনটি রয়েছে ওখানে আপনারা দুই সেকেন্ডের মতো ট্যাপ করে ধরে রাখবেন। তো ট্যাপ করে ধরে রাখলেই আপনাদের গ্যাস বিলটি পরিশোধ সম্পূর্ণভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবেই বিকাশ থেকে গ্যাস বিল পরিশোধ করতে হয়। তো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।